বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমাদের মিঠাবাড়ি গ্রামেরই কৃতি সন্তান শ্রদ্ধাভাজন মরহুম চাচা সম আলাউদ্দিন সাহেবকে। আমরা জানি যিনি অনেক বড় মনের মানুষ ছিলেন, যার অক্লান্ত পরিশ্রম এবং একান্ত সাধনা এই গ্রামটি ছিল একটু অনগ্রসর। এই গ্রামের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এখানে স্কুলটা প্রতিষ্ঠাতা করেছিলেন। যদিও আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাবেক সংসদ জনাব হাবিবুল ইসলাম হাবিবকে, যিনি এই বিদ্যালয়কে এমপিও দিয়ে আমাদের এই বিদ্যালয়ে যারা কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদেরকে মাসিক বেতনের ব্যবস্থা করে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, নগরঘাটা ইউনিয়নের নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব মহব্বত আলী সর্দার। উনি একটা গ্রাম্য সালিশের কারণে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আসতে পারেনি। তারপরও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নগরঘাটা ইউনিয়ন শাখার সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন চাচা জনাব সর্দার নাসির জুলফিকার খোকন উপস্থিত আছেন। অত্র এই যে নতুন অ্যাডহক কমিটি গঠিত হয়েছে, এই কমিটির সম্মানিত অভিভাবক সদস্য আমার বাল্যবন্ধু SM Saifur Rahman সবুজ, এই কমিটির আমাদের শিক্ষক প্রতিনিধি আপনারা যারা, এবং হলো এই আজকের এই অত্র বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাকে নাম প্রস্তাব করেছেন, সেই মোতাবেক জেলা প্রশাসক মহোদয় এবং যশোর শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত হয় আপনাদেরকে এবং এই পর্যায়ে আসা পর্যন্ত এর সঙ্গে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন চাচা নাসির জুলফিকার খোকন চাচার কথা না বললেই নয়। উনি বলেছেন ওনার বক্তব্যে অনেকে আসার জন্য এখানে ইচ্ছা পোষণ করেছিলেন, উনাও চাইছিল। এবং সর্বোপরি আমাদের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিবের ভাইয়ের সঙ্গে যখন চাচার কথায় চাচাও বলছিল এবং হাবিব ভাইও কিন্তু বলছিল প্রতিষ্ঠানটা কিন্তু আলাউদ্দিন ভাইয়ের হাতে গড়া প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা আমারও একটু ছোঁয়া আছে, আমি এমপিও করার কাজে সহযোগিতা করেছিলাম। এই জন্য এই প্রতিষ্ঠানটা যাতে ধ্বংস নয়, সবাই মিলে এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করাতে হবে। তো এখন দেখেন, এখানে আমরা কিন্তু গতকালকের একটা স্কুলে অ্যাডহক কমিটির পরিচিতি সভা হয়েছে, আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেখানে ছিলেন, অনেক কিছু লিখিত ব্যাপারে সেখানে প্রস্তাবনা নিয়ে আসছে। আসলে আমিও তো একটা প্রতিষ্ঠানের শিক্ষক, জোর করে কোনো কিছু হয় না, এটা যদি অনুধাবন না করেন, আমিও চাই না যে আপনাদের সঙ্গে চোর পুলিশ খেলতে। আমিও খুব ফ্লেক্সিবল মানুষ, তবে আমি খুব দায়িত্ব সচেতন, আমি যত কাজই করি না কেন, আমি অনেক ব্যস্ততার ভিতরে থাকলেও আমি কখনো আমার ক্লাস মিস করি না। আমার বাসা তো মিঠাবাড়ি, আর যেহেতু আমি পাটকেলঘাটা কলেজেই শিক্ষকতা করি, কখনো কোনো সেলিমের কাছে জিজ্ঞাসা করলে যদি জিজ্ঞাসা করেন কোন স্যারটা সবচেয়ে বেশি রেগুলার ক্লাস নেয়, কোন স্যারটা সবচেয়ে ছাত্রদের সঙ্গে মানে খুব ফ্রেন্ডলি, তা মনে হয় একজন বললেও আমার বলবে, দুইজন বললেও তার ভিতরে আমি থাকবো ইনশাল্লাহ। এখন এটা হলো আপনারা যেহেতু শিক্ষক, আমার কাছে ফার্স্ট পরিচয় হলো আপনার শিক্ষক। আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই আমরা যারা আছি নিয়মিত আসবো এবং নিয়মিত যাব, এই দুটো যদি ইনশিওর করা যায় তাহলে অর্ধেক হয়ে যাবে। আর এমন একটা দিনে আসলাম যখন এসেই দেখি একটা আমাদের ওই জেলা শিক্ষা অফিসের একজন আপার ছিলেন, উনি পরিদর্শনে, তো উনি কিছু ফাইন্ডিংস দিছিলেন। তা আমিও দীর্ঘদিন মনিটরিংয়ের কাজের সাথে ইনভলভ ছিলাম, ওই টুলগুলোর সঙ্গে আমিও অভ্যস্ত। যে কেউ আসলে ওই তথ্যগুলো চাবে আগেই। একটা আমি আগের দিনই বলছিলাম, একটা মানুষের বাড়ি প্রথম পা দিলেই বোঝা যায় তার এটা কেমন। তা প্রথমে হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আপনাদের আসলে অনেক ঘাটতি। এই প্রতিষ্ঠানটা এরকম জায়গায় আসার উচিত ছিল না, আরও অনেক ডেভেলপ হওয়ার কথা ছিল। আপনাদের যখন প্রাইমারি পরীক্ষা নিয়োগ হয়েছিল, আমিও একটা কেন্দ্রের পাটকেলঘাটা হারুন রশিদ কলেজ কেন্দ্রের সচিবের দায়িত্ব পালন করছিলাম। তো ওই সময় আমাদের যখন মিটিং হয় তখন খুব অনেক কটু কথা বলছিল আপনাদের স্কুল সম্পর্কে। আপনাদের স্কুলটা ছিল খুবই অগোছালো, কিন্তু এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সম্ভাবনাময় একটা জায়গা। দেখেন অনেক স্কুল আছে ভিতরে, তাদের কেউ খোঁজ রাখে না, কিন্তু আপনাদের বিদ্যালয়টা একদম খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্ন, খুব মনোরম পরিবেশে, দক্ষিণ পাশে প্রশস্ত সবুজ আর সবুজ মাঠ। এজন্য এইখানটা কিন্তু সহজেই কিন্তু চোখ পড়বে। কিন্তু রাস্তাতে অনেক কর্মকর্তা কর্মচারীরা যাবে, ইভেন এমন সময় হইতে পারে ডিজির কোনো প্রতিনিধির টিম যাচ্ছে খুলনায়, সাতক্ষীরায়, প্রতিমধ্যে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন, সুন্দর একটা বিল্ডিং দেখেই কিন্তু এখানে ঢুকবে, যে কথা বলছিল। এই জন্যে আপনাদেরকে অনেক সচেতন হতে হবে। আপনারা কাউকে কে নেই কে নেই এটা দায়িত্ব নিজেকেই নিতে হবে। আমরা যখন বড় বড় ট্রেনিংয়ে যাই বা বিদেশে যান, যে যত বড় কর্মকর্তা নিজের চাটা কিন্তু নিজেই তৈরি করে খায়। আপনি আগে হলেও নিজে একটা পরিষ্কার করতে করবেন, একটা কাগজ পড়া থাকলে ছাত্ররা এসে আর আপনার উঠাতে দেবে না, কিন্তু শুরুটা আপনাকেই করতে হবে। আপনি শ্রেণীকক্ষে যান ছাত্রদের সঙ্গে নিয়ে টুকরো টুকরো কাগজ আপনি আগে উঠাবেন, দেখবেন কোনো ছাত্র আপনাকে উঠাতে দেবে না। আপনি ঝাড়ুটা আগে হাত দেবেন, কোনো ছাত্রী, আমাদের কোনো মেয়ে বা কোনো ছেলে আপনার ঝাড়ু আপনার কাছ থেকে কেড়ে নিয়ে ওরাই পরিষ্কার করবে। এই জন্যে প্রথম এ থাকবে আমরা আমাদের এটা পরিষ্কার পরিবেশটা সুন্দর করব, আর আমরা আসা এবং যাওয়া এটা নিশ্চিত করব। আর আপনারা তো সবাই ওয়েল এডুকেটেড, আপনাদের কোয়ালিটি, আপনাদের অ্যাকাউন্টেবিলিটি, তারপরে আপনাদের কোনো বিষয়ে কোনো ডাউট নেই, আপনাদের পোটেনশিয়ালিটি, আপনারা অনেক ভালো কিছু এখান থেকে রেজাল্ট দিচ্ছেন এবং অনেক অল্প বিদ্যালয়ের বয়স বেশি না হলেও আপনারা কিন্তু অলরেডি অত্র এলাকার ভিতরে একটা সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি অর্জন করেছেন।
এবং অনেক স্যাররা আছে যাদের কথা আমি নাম ধরে বলে ছোট করতে চাচ্ছি না, তারা কিন্তু অত্র উপজেলার ভিতরে খুব সুনামধন্য শিক্ষক হিসাবে পরিচিত। এই জন্যে সবার আন্তরিকতা থাকলে প্রতিষ্ঠানটা অনেক ভালো জায়গায় যাবে। আর আমাদের উদ্দেশ্য কিন্তু আপনাদের ধরার জন্য না। অনেক জায়গায় এই অ্যাডহক মানে এই শিক্ষক পরিচালনা পরিষদের সঙ্গে শিক্ষকদের দ্বন্দ্ব, তারা আসে এখানে কি লাভ আছে, কি বাণিজ্য করা যায় এসব নিয়ে। আমার চাচা আগেই বলেছেন, আর আমিও যে আমাদের চাচা বা আমাদের সেই সাবেক এমপি মহোদয় যিনি আমাকে এখানে মনোনীত করছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব, আমি তাদের মান সম্মান আমার দ্বারা যাতে ক্ষুণ্ণ না হয় এবং আপনাদের সর্বাত্মক যেন সহযোগিতা করতে পারি সেই ইয়ে করবেন। কিন্তু আপনাদের কাছ থেকে আমার চাওয়া, আমাদের যে ছেলে মেয়েগুলো আছে তাদেরকে পড়ালেখা, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আপনাদের চালু করতে হবে। অন্তত সপ্তাহে একটা দিন আমরা বিনোদনমূলক কোনো কাজ, মানে দুটো তিনটি পিরিয়ডের পরে তিনটা ক্লাস নিয়ে আমরা কবিতা আবৃত্তি, গান, নৃত্য, খেলাধুলা, যে যে বিষয়ে পারদর্শী, তাহলেই কিন্তু পড়ালেখার প্রতি আগ্রহী হবে। শুধু প্রতিদিন পড়ো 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 তাহলে কিন্তু আগ্রহী হবে না, একটা মধ্যে ডিমোটিভেট হবে। আর আগে আপনাদের টিচাররা গেস করতে হবে যে কোন ছেলেমেয়ের ভিতরে কোন প্রতিভা আছে, তাকে সেই ব্যাপারে তাকে উৎসাহ দিতে হবে। আপনার শিক্ষকরাই তো সবচেয়ে বড় মানুষ গড়ার কারিগর। আপনি চাইলে একজন মানুষ অনেক কিছু হইতে পারে, এই জন্য আপনাকেই আগে ভালো চাইতে হবে। কার মানসিকতা দেখলে বুঝতে হবে যে এই ছেলে মেয়েটার কী চাচ্ছে, তার সেই অনুযায়ী আপনার ট্রিটমেন্ট করতে হবে। আপনি তার খেলাধুলার সুযোগ দেবেন। এখন দেখা যাচ্ছে প্রতিদিন খেলাধুলার সুযোগ তো দেওয়া যাবে না, পড়াকে প্রায়োরিটি দিয়ে তার সঙ্গে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো চালু করতে হবে। আর সবচেয়ে বড়, আমি যারা দায়িত্বে আছেন বা আমাদের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন, উনি অল্প কিছুদিনের ভিতরেই পবিত্র একটা কাজে যাবে, যা আমরা সৌভাগ্যবান যে প্রথম মিটিংয়ে একটা খুবই ভালো কাজ, একটা মানে অনেকের কল্পনাই থাকে কিন্তু বাস্তবায়ন হয় না, ওনার বাস্তবায়ন যাচ্ছে। আমরা সবাই দোয়া করব উনি সফলভাবে আমাদের মাঝে সুস্থভাবে ফিরে আসবে, আমাদের সবার জন্য দোয়া করবে, আমাদের বিদ্যালয়ের জন্য দোয়া করবে, আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার জন্য দোয়া করবে, আমাদের বিদ্যালয়ে যিনি এমপি দিয়েছিলেন তার জন্য, এমপিও দিয়েছিলেন তার জন্য দোয়া করবে। এবং আমরা যেন আমাদের এই যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য নিয়ে আমরা সবাই আসছি এইখানে, আমরা যেন সেটা সফল হই। আমার নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, আমি যে এখান থেকে যে টাকাটা পাচ্ছি সেই টাকাটা নিয়ে আমার কি হালাল বা বৈধ হচ্ছে কিনা, আমি টাকাটা নিতে যে কোনো আমার দায়িত্ব অবহেলা করছি না তো। আমরা তো জেনে শুনে আসছি যে আমাদের সীমিত, আমাদের টাকা এখানে বেশি না, অনেক কাজ আছে, অনেক ছোট কাজ কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। কিন্তু এ পেশায় টাকা নেই কিন্তু অনেক সম্মান আছে। আপনি যেখানে যাবেন অনেক সবাই স্যার স্যার বলে আপনার সালাম দেবে, আপনার সামনে চেয়ার ছেড়ে দেবে। এটা কিন্তু অনেক কর্মকর্তাদের দেয় না, তাদের টাকা আছে কিন্তু তার কিন্তু সালাম দেয় না রাস্তা গেলে কেউ। এই জন্যে মহান পেশা এখানে আসার জন্য সৃষ্টিকর্তা বা আল্লাহ আমাদের সুযোগ দিছে, আমরা সেদিকেই খেয়াল রাখবো। আর সবাই মিলেমিশে আমরা যারা আছি কেউ আলাদা না, সবাই একে অপরের পরিপূরক। আমরাও সহযোগিতা করব, আর আপনারাও বেশি আন্তরিকভাবে, যেহেতু এখানে আপনারাই সার্বক্ষণিক থাকেন, বিদ্যালয়টা যাতে ভালো পড়ালেখা ভালো হয়, ছেলে মেয়ে রেগুলার স্কুলে আসে, আর যারা ইরেগুলার তাদের সব তো এলাকারই মানুষ, অনেক টিচার আছে, তাদের বিকালে বিকালে ফোন না হলেও গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে কাজে লাগবে আমাদের বললে আমিও ইনশাল্লাহ সহযোগিতা করব, আমাদের বন্ধু সবুজ আছে ও সহযোগিতা করবে। আর গতদিন একটা বিষয় আপনাদের আশ্বস্ত করছিলাম, প্রথম দিন এসেই আমি অলরেডি মন্ত্রণালয়ে একটা তালিকা দিয়ে দিছিলাম যে মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং ওই যে ডিজিটাল কম্পিউটার ল্যাবের জন্যে। এখানে আসার আগে যেন ওই বিষয়ে আমি কথা বলছিলাম যে ওইটার জন্য আমি কথা বলতে পারি। তা আমি ফোন দিলাম আমাদের এক রিলেটিভ, উনি যেটার এটার দায়িত্বে, তো উনি বললো 6-7 মাসের জন্য স্থগিত করা হয়েছে, এটা আরও বড় পরিসরে চালু হবে। তা যদি এই মুহূর্তে আমরা আমাদের তালিকাভুক্ত করছে, তিনটা প্রতিষ্ঠানের আমরা তালিকা দিচ্ছি, তিনটা তালিকাভুক্ত হয়ে গেছে অলরেডি। আপনাদের প্রতিষ্ঠানের, আমাদের প্রতিষ্ঠানের নাম সেখানে লিপিবদ্ধ হয়েছে। এবং উনি আশ্বস্ত করেছে যদি কেউ ট্রেনিং নিতে চায়, ওদের দুটো পার্ট, একটা হলো প্রশিক্ষণ, ওই যে টিচাররা প্রশিক্ষণ নেবে ওনারা এসে ক্লাসে ছেলে মেয়েদের ট্রেন আপ করাবে, যারা মাল্টিমিডিয়া পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে প্রতিটা ছেলে মেয়ে ক্লাস নিতে পারে। তা যেহেতু ওনাদের ট্রেনিং কার্যক্রমটা এখনও চালু আছে এবং আমরা ওটাও পাবো ইনশাল্লাহ। তা যদি আমাদের কোনো টিচার, আইসিটি টিচার বা প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক কেউ যাইতে চায়, আগ্রহ প্রকাশ করলে আমরা নাম, আমার কাছে নাম দিলে আমরা তার ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেব। আর অলরেডি আমরা যাতে আমাদের সীমানা প্রাচীরটা খুবই দরকার, আমি ইউনো অফিসের সঙ্গে অলরেডি কথা বলেছি এবং আমরা প্রধান শিক্ষক বা যিনি দায়িত্বে থাকবেন তাকে নিয়ে আমরা জেলা পরিষদ এবং হলো আমাদের ইউনো অফিসে বরাবর আমরা আবেদন দেবো, যাতে আমরা দ্রুত একটা আমাদের বিদ্যালয়টা সীমানা প্রাচীর দেওয়া যায়। আর আপনারা আর শহীদ মিনারটাও আমরা তাহলে যে কোনোভাবে আমরা প্রয়োজন হলে যদি নিজস্ব অর্থায়নে বা আমাদের সবাই মিলে সহযোগিতা করেও করা যায়, একটা খুবই ভালো একটা প্রস্তাব আমরা চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, আপনারা আন্তরিক হলে আমরা যারা বাইরে থেকে আসবো আমরাও আন্তরিকভাবে, আমাদের কোনো জায়গায় প্রতিবন্ধকতা থাকবে না, আমরাও সর্বাত্মক সহযোগিতা করব। তবে আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে, বিদ্যালয়টার পরিবেশ, বিদ্যালয়ের পড়ালেখার মান সর্বদিক দিকে যেন আমরা বলতে পারি আমরা ওই স্কুলের শিক্ষক। আপনার স্কুলের রেজাল্ট ভালো হলে দেখবেন একটা ভালো ভালো স্কুলের টিচাররা বলে আমি অমুক জায়গার বলতে গেলে প্রাউড ফিল করে, যখন বলে আমি কুমিরা স্কুলের টিচার, আমি তালাবিদে স্কুলের টিচার, তাই না? তখন তার নিজের ভিতরে বলার ভিতরেই কিন্তু একটু রয়্যালিটি আসে। তা আপনারাও যেন বলতে পারি আমরা বঙ্গবন্ধু পেশাভিত্তিক মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, আমিও যেন বলতে পারি ওই বিদ্যালয়ের কমিটির একজন, আমি একজন, ওই পরিবারের আমি একজন সদস্য। তাহলে সবার মুখ উজ্জ্বল হবে। যারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিল তারাও যেখানেই থাকুক সেখান থেকে শান্তিতে থাকবে। তা আপনাদের এই প্রতিষ্ঠানে আমাদেরকে দাওয়াত দেওয়া, আমাদের এখানে আনার জন্য আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।